পরপর তিনটি স্বাভাবিক অখণ্ড সংখ্যার গুণফল দেওয়া আছে 120, তাহলে সংখ্যা তিনটির যোগফল কত হবে? তো আমরা যদি পরপর তিনটি স্বাভাবিক সংখ্যা মনে করার চেষ্টা করি, তাহলে প্রথম সংখ্যা যদি আমরা এ ধরি, তাহলে তার পরের সংখ্যা কত হবে? পরের সংখ্যা হবে এ প্লাস 1, তারপরের সংখ্যা হবে এ প্লাস 2। তো এরকম আমাদের তিনটি সংখ্যার গুণফল বলা আছে 120। এবার বলেছে সংখ্যা তিনটির যোগফল কত হবে। তো আমরা প্রথমে যদি এ এর ভ্যালুটা বার করতে পারি, তাহলে আমরা বাকি দুটো সংখ্যা বার করতে পারবো এবং তাদের আমরা যোগ করে দেবো। তাহলে এখানে আমরা ভ্যালু পুটিং মেথডের সাহায্যে যদি করি, তাহলে এ এর ভ্যালু যদি আমরা 2 বসাই, তাহলে এ এর ভ্যালু 2, তারপরের সংখ্যাটা হবে 3, তারপরের সংখ্যাটা হবে 4। তাহলে এটার গুণফলটাকে 120 হচ্ছে, 3 2 হয় 6 আর 4 6 হয় 24, তাহলে এটা 120 হচ্ছে না। তারপরে এর ভ্যালুটা যদি আমরা 3 বসাই, তাহলে 3 বসালে 3 মাল্টিপ্লাইড বাই তারপরের সংখ্যাটা হবে 4 মাল্টিপ্লাইড বাই তারপরের সংখ্যাটা হবে 5। তাহলে এটা যদি মাল্টিপ্লাই করি, তাহলে 4 5 হয় 20 আর 3 20 হয় 60, তাহলে এইটা আসছে 60, 120 আসছে না। তারপরে যদি আমরা চেঞ্জ করি, অর্থাৎ এর ভ্যালুটা যদি 4 ধরার চেষ্টা করি, তাহলে এর ভ্যালু 4 ধরলে তার পরের সংখ্যা হবে 5 এবং তারপরে অর্থাৎ তৃতীয় সংখ্যা হবে আমাদের 4 যোগ 2 মানে হচ্ছে 6। তাহলে এইটা যদি মাল্টিপ্লাই করি, তাহলে 4 5 হয় 20 আর 20 আর 6 মাল্টিপ্লাই করলে হয় 120। তাহলে এখানে আমাদের এই ভ্যালুটা স্যাটিসফাই হয়েছে। তার মানে এ মানে যদি আমরা 4 ধরি, তাহলে আমাদের সংখ্যা তিনটির গুণফল হচ্ছে 120, যেটা আমাদেরকে কোশ্চেনে দেওয়া আছে। তাহলে এখানে আমাদেরকে বলেছে যে সংখ্যা তিনটির যোগফল কত হবে। তাহলে এখানে আমরা সংখ্যা তিনটি কত কত পেলাম? প্রথম সংখ্যা পেলাম 4, দ্বিতীয় সংখ্যা পেলাম 5 এবং তৃতীয় সংখ্যা পেয়েছি 6। তাহলে এদের যোগফল মানে হচ্ছে 4 আর 5 হচ্ছে 9, 9 আর 6 হচ্ছে 15। তাহলে এইটাই হয়ে যাবে আমাদের উত্তর, যেটা হচ্ছে অপশান নাম্বার বিতে দেওয়া আছে।